এই বিজয়ের মাস উপলক্ষে ৭,৫০০ টাকা ডিসকাউন্ট এই ফোনটাতে, ৭,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে সাথে এবং ডিসকাউন্টের সাথে থাকবে এই যে ২,০০০ টাকার একটা নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডিসপ্লে কিন্তু অনেক স্ট্রং।
হ্যাঁ, এটা
এই ডিসপ্লে দিয়ে কিন্তু একসময় মানে হচ্ছে প্যারাক ঢোকানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ এটা পানিতে ভিজে গেলে সমস্যা নেই, খুব শক্তপোক্ত একটা ফোন, যেটা হলো Oppo A3x।
ওকে, এটা বর্তমান দামটা হচ্ছে
বিজয়ের মাস উপলক্ষে এটাতে ধামাকা অফার থাকবে ভাইয়া, এটাতে থাক ৬,৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবে এই ফোনটাতে ভাই, ৬,৫০০ টাকা ডিসকাউন্ট করে দেবে একটা ফোনে।
ওকে, কি ধামাকা অফার? কত ভাই? একটা ফোনে
এই ফোনটাতে আপনি অলমোস্ট ৩,৩০০ টাকা ডিসকাউন্ট পাইতেছেন, ৩,৩০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
3300 টাকা ডিসকাউন্ট এটার মধ্যে। ওয়াও, জোস।
এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবে তাদেরকে আমরা শিওর একটা গিফট বক্স দিয়ে দিব ভাইয়া।
এটার সাথে এটা সম্পূর্ণ ফ্রি।
আগের ভিডিওতে হ্যাঁ, এই ফোনটার সাথে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটার ভিতরে কি থাকে ভাই? একটা এয়ারবাডস থাকে, এয়ারবাডস থাকে।
এটার ভিতরে একটা ইয়ারবাডস থাকবে ওপ্পো কোম্পানির অরিজিনাল, একটা ভিআইপি কার্ড থাকবে, সাথে ইনবক্সের ভিতরে ফোনটা সাজানো থাকবে বক্সটা।
হ্যাঁ, ওকে ওকে।
প্লাস ACCESSORIES WORLD থেকে যদি কিছু না যেত আরো খারাপ দেখা যায়, ACCESSORIES WORLD থেকে আপনি পেয়ে যাবেন দুইটা নোকিয়া ফোন, দুইটা নোকিয়া ফোন,
একটা কিনলে, এই একটা ফোন কিনলে দুটো নোকিয়া ফোন ফ্রি। দেখেন অবিশ্বাস্য একটা অফার।
দুইটা নোকিয়া ফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। একটা হলো 106, একটা হলো 105।
ওকে,
দেন আমরা দিয়ে দিব একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচ যদি না হয় স্মার্টফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
নিশ্চিত। হ্যাঁ অবশ্যই নেকব্যান্ড থাকবে।
দিয়ে দিব আপনাকে একটা নেকব্যান্ড, দিয়ে দিব আপনাকে একটা ইয়ারবাডস, সাথে দিয়ে দিব P47ও দিয়ে দিব।
P47 দিয়ে দেন, এই নেকব্যান্ডটাও দিয়ে দেন ভাই।
না, এই নেকব্যান্ডটা তো ওটার সাথে দিয়ে দিচ্ছি, তবে এটার সাথে ভালো জিনিসটাই দিচ্ছি ভাই, গিফট বক্সটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
আসসালামু আলাইকুম, আমি তামিম হোসেন চলে আসছি আজকে বিজয়ের দিবসের ওপ্পোর অল মডেলের সাথে আপনারা পাবেন ডিসকাউন্ট পেয়ে যাবেন, গিফট অফার। ওপ্পো ফোন কিনলে ৫,০০০ টাকা ডিসকাউন্ট কোম্পানি থেকে, প্লাস সাথে এই যে গিফটটা দেখতেছেন ২,০০০ টাকা, এটাও থাকবে ডিসকাউন্ট, প্লাস এই নেকব্যান্ডটাও থাকবে। সেকেন্ডলি আপনার থাকবে হলো ফোনের সাথে ফোন ফ্রি থাকবে, তারপরে আপনার ইয়ারবাডস ফ্রি থাকবে, ফ্রি থাকবে হলো নেকব্যান্ড ফ্রি থাকবে, স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে হলো গিয়ে আপনার এই যে গিফট বক্স, A to Z সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকে একটু সময় নিয়ে। তো আমি আমার মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara city, basement 2, shop number 2, accessories world. আমি আরেকবার বলে দিচ্ছি, আমার শপের নাম accessories world, Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2। তো এখন চলে যাবো আমরা সরাসরি মূল ভিডিওতে। মূল ভিডিওটা শুরু করবো আজকে একটা ধামাকা অফার দিয়ে। যেহেতু বছর শেষ, বিজয়ের মাস, তো বছর শেষে থাকবে হলো বিজয়ের কিছু গিফট অফার, যেটা আপনি পেয়ে যাবেন Oppo Reno 12f 4G 5G, দুইটা ফোনে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যেটাতে আপনি পেয়ে যাবেন এই যে ভাইয়া, এটা হলো Reno 12f 5G 4G। এই ফোনটাতে এখন আপনি পারচেস করলে পেয়ে যাবেন হলো, এটার প্রাইসটা যদি আমি একটু বলি শর্টকাটে, যদি একটু কনফিগারটা বলি, এটা পেয়ে যাবেন 5000 mAh battery, 45 super বুক। সেকেন্ড এটা পাবেন AMOLED display, in display fingerprint, এবং এটা যেটা 5G, এই যে Reno 12f 5G, এটা হলো 12 GB 256 GB একটা ফোন, যেটাতে আপনি পেয়ে যাবেন এখন এই বিজয়ের মাস উপলক্ষে ৭,৫০০ টাকা ডিসকাউন্ট। এই ফোনটাতে ৭,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে সাথে এবং ডিসকাউন্টের সাথে থাকবে এই যে ২,০০০ টাকার একটা নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রি থাকবে। তো এটার অফিসিয়াল প্রাইস হলো ৪২,৯৯০ টাকা, ৪৩,০০০ টাকা কোম্পানি থেকে পেয়ে যাবেন আপনি হলো গিয়ে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, এবং ACCESSORIES WORLD থেকে যদি বিজয়ের মাসে পারচেস করেন পেয়ে যাবেন আরও ২,৫০০ টাকা ডিসকাউন্ট। ২,৫০০ টাকা ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ৩৫,৫০০ টাকা Reno 12 12 256 GB, যেটা আনঅফিসিয়াল সম্ভব না। আর যদি আপনি ফুল প্রাইজে নেন বা ৩৭,৯৯০, ৩৮,০০০ টাকা যদি পারচেস করেন, তাহলে ৩৮,০০০ টাকা পারচেসে পেয়ে যাবেন একটা নোকিয়া ফোন পেয়ে যাবেন, পেয়ে যাবেন একটা ইয়ারবাডস, পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, পেয়ে যাবেন একটা নেক ব্যান্ড, পেয়ে যাবেন একটা P47, এটা থাকবে হলো 37,990 টাকা প্রাইজের সাথে। এবং পেয়ে যাবেন ওই যে ওপ্পো কোম্পানি থেকে একটা 2000 টাকা দামের একটা নেক ব্যান্ড। এবং যদি আপনি গিফট না নেন তাহলে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে মাত্র 35,500 টাকার সাথে পেয়ে যাবেন এই যে একটা নেক ব্যান্ড 2000 টাকা। এরপরে চলে যাবো আমরা নতুন আরেকটা ডিভাইস যেটা ওপ্পোর, হ্যাঁ কুরিয়ার নিলো ভাই, আমরা একদম গিফটগুলো সহকারে আপনি ভিডিও কলে দেখে শুনে তারপরে আপনি গিফটগুলো বুঝে শুনে আপনি একবার নিতে পারবেন।
আচ্ছা ভাই, কুরিয়ার নিলে কি গিফটগুলো দিয়ে দিবেন সাথে? ওকে
দেন তারপর আমাদেরকে কুরিয়ার আপনার টাকা জমা দিন, কোনো সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হলো Oppo a3x। ভাই A3x তো সম্পূর্ণ এখন একটা অফার চলতেছে, হ্যাঁ বিজয়ের মাসে কোম্পানি থেকে।
A3x,
যদি আমি A3x একটু দেখাই,
এই যে A3Xটা কোথায় ভাই, কোথায় এটা?
এই যে ভাই A3x, এই যে A3x তো দুইটা কালার আছে সব অ্যাভেলেবেল।
হ্যাঁ ওকে, এটা
এই যে ভাইয়া এই যে দুইটা কালার, একটা হলো আপনার রেড কালার, একটা হলো ব্লু কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল। এটাও দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটা হলো গিয়ে আপনার 4 GB plus 4 GB, হ্যাঁ যেটা হলো 8 GB 64 GB, যেটা প্রাইস ছিল 14,990 টাকা, এখন পেয়ে যাবেন আপনার 13,990 টাকা। কোম্পানি থেকে বরাবর 1000 টাকা ডিসকাউন্ট। এবং আমাদের সব থেকে যারা 13,990 টাকা পারচেস করবে তাদেরকে আমরা দিয়ে দেবো ওপ্পো কোম্পানি থেকে একটা গিফট বক্স সম্পূর্ণ ফ্রি, একটা গিফট বক্স থাকবে A3x এর, দেন হলো সাথে একটা স্মার্ট ওয়াচ থাকবে, সাথে আপনার একটা ইয়ারবাডস থাকবে।
হুম হুম,
আর যদি আপনি এই গিফটগুলো না নেন, শুধু এই গিফট বক্সটা যদি এটা নেন, এটা পেয়ে যাবেন মাত্র 13,300 টাকা, যেটা ওপ্পোর সবচেয়ে শক্তপোক্ত একটা ফোন, যেটাতে এই বাজার সেগমেন্ট আপনি পাবেন 45 ওয়াটের সুপারবুক চার্জার, 5100 mAh battery, Qualcomm স্ন্যাপড্রাগনের চিপসেট এবং ক্যামেরা রেজলিউশনটা অনেক বেস্ট পাবেন।
ওকে,
এখন 1000 নিটসের ডিসপ্লে পাবেন এই প্রোডাক্টটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডিসপ্লে কিন্তু অনেক স্ট্রং।
হ্যাঁ এটা
এই ডিসপ্লে দিয়ে কিন্তু একসময় মানে হচ্ছে প্যারাক ঢোকানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ এটা পানিতে ভিজে গেলে সমস্যা নেই, খুব শক্তপোক্ত একটা ফোন, যেটা হলো Oppo A3x, মাত্র 13,300 টাকা, সাথে গিফট বক্সটা সহকারে।
ওকে, এটা বর্তমান দামটা হচ্ছে মাত্র 13,300 টাকা ডিসকাউন্ট প্রাইস, গিফট বক্স সাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ সাথে গিফট বক্সটাও থাকবে।
ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা অফার।
এই গিফট বক্সের ভিতরে A to Z phone সাজানোর জন্য যা যা দরকার সবকিছু থাকবে ভাইয়া।
আচ্ছা ভিউয়ার্স, এই ফোনটা যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফোন হবে, হাত থেকে পড়লে এবং পানি টানি ঢুকবে না এমন একটা ফোন, এবং পাবেন ডিসকাউন্ট প্রাইসে 13,300, এবং ফুল প্রাইসে কিনলে কিন্তু অনেকগুলো, হ্যাঁ
একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, সাথে একটা এই যে তিনটা থেকে যে কোনো একটা সে নিতে পারবে, হ্যাঁ ফুল প্রাইজের সাথে।
যে কোনো একটা নিতে পারবে। আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে যারা নেবে তারাও তো গিফট সহকারে পেয়ে যাবে।
যারা কুরিয়ার মাধ্যমে তাও গিফট সহকারে পেয়ে যাবে, এবং যদি গিফট ছাড়াও না তাও পেয়ে যাবে,
এবং অনেকে চিন্তা করছে ভাই আসলে এই 13,300 টাকা আমার কাছে নাই ভাই, হাতে একটা ফোন আছে যেটা 5-10 হাজার টাকা দাম হবে, ওটা দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবো কিনা।
এক্সচেঞ্জ করেও নিতে পারবে। হ্যাঁ যদি এক্সচেঞ্জে ভালো দেওয়া থাকে, ফ্রেশ থাকে, তাহলে আমরা ভালো দাম দিব। হ্যাঁ তো এটা যে আরেকটা ব্র্যান্ড আছে যেটা হলো 8 GB 128 GB, যেটা সেটা প্রাইস হলো 16,990 টাকা, মানে 17,000 টাকা।
ওকে,
17,000 টাকার সাথে আপনি পেয়ে যাবেন হলো একটা গিফট বক্স। এই যে এই গিফট বক্সটা থাকবে, দুইটা কালারই আছে এটারও।
গিফট বক্স থাকবে, হ্যাঁ ওকে,
হ্যাঁ সাথে থাকবে একটা নেক ব্যান্ড, থাকবে একটা ইয়ারবাডস, এই তিনটা থেকে যে কোনো দুইটা, প্লাস সাথে একটা স্মার্ট ওয়াচ।
নিকবেন, এরপরে স্মার্ট ওয়াচ থাকবে,
আর যদি এই গিফটগুলো যদি না নেন তাহলে আপনি পেয়ে যাবেন হলো বরাবর 900 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,100 টাকা পেয়ে যাবেন।
900 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 900 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,100 টাকা পেয়ে যাবেন আপনি Oppo A3x 8 GB 128 GB, 4 GB plus 4 GB
ওকে okay, চমৎকার। দেখেন ভিউয়ার্স, বাজেটটা খুবই কম যাদের, কিন্তু ভালো একটা ফোন চান, খুব স্ট্রং একটা ফোন চান, অনেকদিন ইউজ করবেন, আমার এই ফোনটা বেস্ট হতে পারে। ডিজাইনটাও যেমন সুন্দর, টাইপ সি পোর্টও পাবেন, আবার পাঞ্চল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন 13,300 টাকা। চমৎকার এই ফোনটির সাথে কিন্তু গিফট অফারও থাকছে ACCESSORIES WORLD পক্ষ থেকে।
থাকবে ACCESSORIES WORLD থেকে। এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হলো oppo reno 12f 4G, যেটা 8 GB 256 GB।
আচ্ছা, এটা 5Gটা আমরা আগে দেখছিলাম তাই তো, একই রকম দেখতে।
হ্যাঁ 5Gটা আগে দেখেছিলেন, এখন দেখবেন হ্যাঁ একই রকম সবই কিছু, জাস্ট এটা হলো 4GB।
হ্যাঁ হ্যাঁ,
এটা পাবেন হলো 8 GB 256 GB, যেটা হলো কি আপনি এটা সম্পূর্ণ এআই টেকনোলজি ইউজ করা আছে, আপনি চাইলে এই ফোনটাতে সিম ছাড়া কথা বলতে পারবেন। হ্যাঁ, এটার পিছনে 8টা কালার অরবিট লাইট দেওয়া আছে, যেটা আপনার মিউজিকে, কলিংয়ে, এটু যে সব কিছুতে এটা আপনি use করতে পারবেন।
আচ্ছা, 4G 5G একই জিনিস নাকি?
4G 5G একই জিনিস, জাস্ট 5G হলো 12/256, এটা হলো 8/256, 8 জিবি 256 জিবি।
দেখতে একই রকম, জাস্ট নেটওয়ার্ক। হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই ফোনটা যারা ACCESSORIES WORLD থেকে পারচেস করবে তারা পেয়ে যাবে এই ফোনটাতে।
হ্যাঁ হ্যাঁ, দাম কত? 4G দাম কত?
এটার দাম হলো ভাই 34,990 টাকা।
34,990। ওকে
বিজয়ের মাস উপলক্ষে এটাতে ধামাকা অফার থাকবে ভাইয়া।
ওকে, কি ধামাকা অফার?
এটাতে থাক 6,500 টাকা ডিসকাউন্ট করে দেবে এই ফোনটাতে ভাই, 6,500 টাকা ডিসকাউন্ট করে দিব একটা ফোনে, 6,500 টাকা ডিসকাউন্ট করে লগে আবার একটা গিফটও দিয়ে দিব, ডিসকাউন্ট লগে আবার 2,000 টাকা দামের এই যে নিকব্যান্ডটাও দিয়ে দিব ভাইয়া, 6,500 টাকা ডিসকাউন্টের সাথে
কত ভাই? একটা ফোনে? একটা ফোনে 6,500 টাকা ডিসকাউন্ট। ওরে ভাই, মানে 6,500 টাকা ডিসকাউন্ট, সাথে গিফটও থাকবে। অবিশ্বাস্য একটা ব্যাপার। দেখেন ভিউয়ার্স, এটা যারা কেনার কথা চিন্তা করেছিলেন, যাদের কাছে প্রাইসটা বেশি মনে হয়েছে, এখন 6,500 টাকা ডিসকাউন্ট প্লাস চমৎকার একটি নিকব্যান্ড কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
একদম ফ্রি পাবেন 6,500 টাকা ডিসকাউন্টের সাথে।
ওকে, জোস জোস। আর কি কি দিবেন ভাই?
তো এটা যারা পারচেস করবে ACCESSORIES WORLD থেকে, এটা দুইটা কালারে হয়, একটা হলো অরেঞ্জ কালার আর একটা হলো গ্রিন কালার, যেটা হলো reno 12f 4G। হ্যাঁ, এটার প্রাইস হলো 34,990 টাকা, 35,000 টাকা।
ওকে ওকে,
কোম্পানি থেকে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 5,000 টাকা ডিসকাউন্ট 29,990 টাকা, মানে 29,990 টাকা যারা এই ফোনটা পারচেস করবে তারা পেয়ে যাবে একটা নোকিয়া বাটন ফোন ভাইয়া, একদম নিশ্চিত নোকিয়া বাটন ফোন।
নিশ্চিত এই ফোনটা কিনলে নোকিয়ার একটা বাটন ফোন নিশ্চিত ফ্রি।
এই ফোনটা কিনলে পেয়ে যাবে মানে 29,990 টাকা, 8/256। এই ফোনটা কিনলে নোকিয়া বাটন ফোনটা সম্পূর্ণ ফ্রি, সাথে একটা স্মার্ট ওয়াচও ফ্রি পাবেন।
ওকে ওকে, এটাও থাকবে সাথে।
হ্যাঁ, একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
ওকে,
আর এই তিনটা থেকে যে কোনো একটা দিয়ে দিব ভাইয়া, জোস।
ওয়াও, জোস জোস একটা অফার,
এই তিনটা গিফট একদম শিওর শট, এবং সাথে ওপ্পো কোম্পানি থেকে এই একটা গিফট থাকবে, তবে এটা সীমিত সময়ের জন্য ভাইয়া, এটা কিন্তু সব সময় পাবে না। যারা বিজয়ের মাসে নিবে আমি চেষ্টা করবো সবাইকে দেওয়ার জন্য, যদি থাকে অ্যাভেলেবেল তাহলে সবাইকে দিয়ে দিব। তো এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হলো ওপ্পোর সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস, চমৎকার একটা ডিভাইস, যেটা হলো oppo reno 12 5G। Reno 12 5Gটা যদি এই যে যেটা কার্ভ ডিসপ্লে একটা ফোন, ওপ্পোর কার্ভ ডিসপ্লে, দেন হলো এটা 12 512 জিবি, যেটা অফিসিয়াল পর্যন্ত এখন পর্যন্ত কোনো ফোনে দিতে পারে নাই, যেখানে আপনাকে অফিসিয়াল অন্যান্য ব্র্যান্ড দিবে 12 256 জিবি, এটা পাবেন আপনার 12 512 জিবি এবং 80 ওয়াটের সুপার বুক চার্জার।
ফ্ল্যাগশিপ একটা ফোন। হ্যাঁ,
হ্যাঁ, ফ্ল্যাগশিপ একটা ফোন, যারা ভিডিও করে দেন ফটোগ্রাফি তাদের জন্য একটা বেস্ট একটা ডিভাইস হলো রেনো 12টা। তো এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবে 59,990 টাকা, মানে 60,000 টাকা যারা পারচেস করবে তাদেরকে আমরা শিওর একটা গিফট বক্স দিয়ে দিব ভাইয়া।
এটার সাথে এটা সম্পূর্ণ ফ্রি।
আগের ভিডিওতে হ্যাঁ, এই ফোনটার সাথে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটার ভিতরে কি থাকে ভাই? একটা এয়ারবাডস থাকে, এয়ারবাডস থাকে।
এটার ভিতরে একটা ইয়ারবাডস থাকবে ওপ্পো কোম্পানির অরিজিনাল, একটা ভিআইপি কার্ড থাকবে, সাথে ইনবক্সের ভিতরে এই ফোনটা সাজানো থাকবে বক্সটা।
হ্যাঁ, ওকে ওকে,
তো 60,000 টাকার সাথে এই গিফট বক্সটা দিয়ে দিব, প্লাস ACCESSORIES WORLD থেকে যদি কিছু না দেয় তো আরো খারাপ দেখা যায়। ACCESSORIES WORLD থেকে আপনি পেয়ে যাবেন দুইটা নোকিয়া ফোন, একটা দুইটা নোকিয়া ফোন,
একটা কিনলে, এই একটা ফোন কিনলে দুটো নোকিয়া ফোন ফ্রি। দেখেন অবিশ্বাস্য একটা অফার।
দুইটা নোকিয়া ফোন সম্পূর্ণ ফ্রি পাবেন। একটা হলো 106, একটা হলো 105।
ওকে,
দেন আমরা দিয়ে দিব একটা স্মার্ট ওয়াচ।
নিশ্চিত,
স্মার্ট ওয়াচ যদি না হয় স্মার্টফোনের সাথে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই নেকব্যান্ড থাকবে।
দিয়ে দিব আপনাকে একটা নেকব্যান্ড, দিয়ে দিব আপনাকে একটা ইয়ারবাডস, সাথে দিয়ে দিব P47ও দিয়ে দিব।
P47 দিয়ে দেন, এই নেকব্যান্ডটাও দিয়ে দেন ভাই।
না, এই নেকব্যান্ডটা তো ওটার সাথে দিয়ে দিচ্ছি, তবে এটার সাথে ভালো জিনিসটাই দিচ্ছি ভাই, গিফট বক্সটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার। আচ্ছা, তো
তো 990 টাকা যারা পারচেস করবে তাদেরকে আমরা এই গিফটগুলো সম্পূর্ণ দিয়ে দিব।
আর
এর বাইরেও ইয়ারফোন, ওটিজি কেবল টেবল যদি লাগে ওগুলো দিয়ে দিব। এই ফোনটা কিনলে আচ্ছা ডিসকাউন্ট যদি নেন, এই ফোনটা নিলে আমি বরাবর 4000 টাকা ডিসকাউন্ট করে দিব ভাই।
ডিসকাউন্ট নিলে কত টাকা ডিসকাউন্ট দেবেন? আর 5000 ডিসকাউন্ট করে দেন ভাই,
না 4000 টাকা আপনার লাগে আবার 4000 টাকা ডিসকাউন্ট করে দিব, 4000 টাকা ডিসকাউন্ট করে দিব।
4000 টাকা ডিসকাউন্ট করে দেবেন। ওকে,
আচ্ছা যান, আপনি যদি বলছেন 5000 না, 5000 না, আমি 4000 টাকা ডিসকাউন্টের সাথে এই গিফট বক্সটা দিয়ে দিব।
ও জোস জোস, ডিসকাউন্টের পরে গিফট বক্সটা পেয়ে যাবেন।
যান, 4000 টাকার সাথে আমি এই গিফট বক্সটা সম্পূর্ণ ফ্রি করে দিব।
এটা কিন্তু ভালো একটা অফার হয়ে গেল, ডিসকাউন্টও পেলেন, গিফট বক্সও পেয়ে গেলেন।
হ্যাঁ, এটার সাথে যে ইয়ারবাসটা আছে ভাইয়া ভিতরে, ওই ইয়ারবাসটার দামই আছে 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার,
তার মানে আপনি এই ফোনটাতে 9000 টাকা ডিসকাউন্ট পাইবেন।
জোস।
মানে Reno 12 কিনলে 9000 টাকা ডিসকাউন্ট, কারণ সাথে একটা 5000 টাকা দামের একটা ইয়ারবাস ভিতরে অলরেডি দেওয়া আছে।
তারপর কি দেখাবেন ভাই?
এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো Oppo A3, যেটা হলো এখন মার্কেট কাঁপানো একটা ফোন, যেটা 6 জিবি 128 জিবি, হ্যাঁ 128 জিবি, এই যে ভাইয়া, এই যে 6 GB plus 6 GB 12 GB RAM পাবেন এই ফোনটাতে, 128 জিবি স্টোরেজ পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেন হলো এটা তিনটা কালার পাবেন, একটা হলো ব্ল্যাক, একটা হলো পার্পল, আর একটা হলো হোয়াইট কালার। তিনটা কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এই ফোনটার প্রাইস হলো মাত্র 20,990 টাকা, মানে 21,000 টাকা। 21,000 টাকা যদি কেউ যদি আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করে, আমরা দিয়ে দিব তাকে একটা নোকিয়া ফোন। জান, এটার সাথে একটা বিজয়ের মাস উপলক্ষে এটা তো একটা নোকিয়া ফোন দিয়ে দিব ভাই, নোকিয়া ফোন একটা ফ্রি থাকবে।
এটার সাথে নোকিয়া ফোন একটা ফ্রি থাকবে, পছন্দ করে যেটা ভালো লাগে।
হ্যাঁ, যে কোনো যেটা ভালো লাগে আপনি ওটাই নিতে পারবেন।
ওকে,
নোকিয়া ফোনের সাথে তিনটা থেকে যে কোনো একটা দিয়ে দিব। আজকে বললাম না বিজয়ের মাস, বছর সেরা অফার আজকে দিয়ে দিব, ডিসেম্বর মাসে থাকবে এটা।
ওয়াও, মানে এই ডিসেম্বর মাসে অফারটা থাকবে পুরোটাই। ওকে,
তো একটা নোকিয়া ফোন প্লাস এই তিনটা থেকে যে কোনো একটা গিফট আমরা এই ফোনটার সাথে দিয়ে দিব।
চমৎকার।
কেউ যদি গিফট যদি নিতে যদি না চায় তাদের জন্য ডিসকাউন্টও করে দিব ভাই।
হুম হুম, ওকে,
এই ফোনটা যদি কেউ যদি আমাদের কাছে পারচেস করে, আমরা তাকে বরাবর এই ফোনটাতে 1300 টাকা ডিসকাউন্ট করে 19,700 টাকা করে দিব।
1300 টাকা ডিসকাউন্ট, চমৎকার। ওকে,
19,700 টাকা আপনি পেয়ে যাবেন Oppo A3, যেটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং হাত থেকে পড়লে যে ফোনটা ভাঙে না আর কি, হ্যাঁ শক্তপোক্ত একটা ডিভাইস, যেটা এটা হাত থেকে পড়লে ভাঙবে না, পানিতে পড়লেও সমস্যা নেই এটা, হ্যাঁ পড়ে গেছে আপনার সাথে সাথে তুলে ফেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
দেন এরপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো Oppo A60 ভাইয়া।
A60, হ্যাঁ,
A60 আজকে অফারটা খুবই চমৎকার একটা অফার ভাইয়া, কারণ A60 যেটা হলো 8 জিবি 256 জিবি, এই প্রাইস সেগমেন্টে কোনো অফিসিয়াল ব্র্যান্ড আপনাকে দিতে পারবে না, যেটা 5000 mAh ব্যাটারির সাথে Qualcomm স্ন্যাপড্রাগনের চিপসেট, 45 ওয়াটের সুপার বুক চার্জার দিয়েছে। এই বাজারে প্রত্যেক ব্র্যান্ডে পাবেন আপনি মিডিয়াটেক, এটা পাবেন Qualcomm Snapdragon।
হ্যাঁ হ্যাঁ,
এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো A60টার প্রাইস হলো মাত্র 24,990 টাকা। আমরা আজকে এই ফোনটা দিয়ে দিব মাত্র 21,700 টাকা আপনাকে, 21,700 টাকা আপনাকে এই ফোনটা দিয়ে দিচ্ছি।
21,700। ওকে,
তার মানে এই ফোনটাতে আপনি অলমোস্ট 3300 টাকা ডিসকাউন্ট পাইতেছেন।
3300 টাকা ডিসকাউন্ট এটার মধ্যে, ওয়াও, জোস।
3300 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন মাত্র 21,700 টাকা আপনি এই ফোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, চমৎকার,
তো এই ফোনটা যদি কেউ যদি আমাদের কাছ থেকে পারচেস করে ফুল প্রাইজে, মানে এটা কোম্পানি থেকে 2000 টাকা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট দিয়ে 22,990, 23,000 টাকা। ACCESSORIES WORLD থেকে যদি কেউ যদি 23,000 টাকা যদি পারচেস করে, আমরা দিয়ে দিব একটা নোকিয়া ফোন, এটার সাথেও একটা নোকিয়া ফোন দিয়ে দিব, প্লাস সাথে একটা এই তিনটা থেকে যে কোনো একটা গিফটও দিয়ে দিব আমরা, নিশ্চিত, এটা শিওর শট।
নিশ্চিত। ওকে, আচ্ছা,
আর কেউ যদি মনে করেন যে আপনার এই গিফটগুলো যদি না নিতে চায়, আমরা তাদেরকে কোম্পানি থেকে 2000, ACCESSORIES WORLD থেকে আরও 1300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 21,700 টাকা দিয়ে দিব A60 8/256, যেখানে অন্য অন্য ব্র্যান্ড আপনাকে 24-25 হাজার টাকা 8/256 দিতেছে, আর আমরা দিচ্ছি Qualcomm Snapdragon সহকারে মাত্র 21,700 টাকা 8/256 জিবি ভাইয়া।
ওকে, চমৎকার। হুম হুম, ওকে, তো ভিউয়ার্স, আজকে মোটামুটি আমরা একটা একটা করে সবগুলো ফোনই দেখলাম, আপনারা কিন্তু অফারগুলো পেয়ে গেলেন।
তো ভিউয়ার্স,
আপনারা কিন্তু পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করেও চমৎকার এই নতুন ফোনগুলো নিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো একটা প্রাইস পেয়ে যাবেন এবং হাতে পুরাতন ফোন চাইলে এখানে সেলও করতে পারবেন। এবং আপনারা হচ্ছে এখানে যারা কুরিয়ারে নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে গিফট সহকারে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka কারণ বাজার Panthapath Bashundhara সিটির basement 2, shop number 2, accessories world. আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।